আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে অনেক মজার একটা রেসিপি শেয়ার করব। ঘরে মাছ মাংস না থাকলে আপনারা এই এক রেসিপিতে পুরো পরিবারকে সন্তুষ্ট করতে পারবেন। ছোট থেকে বড় সবাই ইনশাআল্লাহ দারুণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে মসুর ডাল আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণের চেয়ে একটু কম পরিমাণে মুগ ডাল। তো এই দুই ধরনের ডাল আমি নিয়েছি। মসুর ডাল যতটুকু নেব তার চেয়ে অল্প কম পরিমাণে মুগ ডালটা নিতে হবে। আপনারা যদি ওয়ান ফোর্থ কাপের চেয়ে বেশি পরিমাণে মসুর ডালটা নেন, মানে উপকরণগুলো সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। তো এখন এটা পানি দিয়ে ভালো করে কচলে আমি ধুয়ে নিব। আমি মুগ, মুগ ডালটা ভেজে নেইনি, আমি এভাবেই রান্নাটা করে নেব। তো ভালো করে তিন চারবার বা চার পাঁচবার পানি চেঞ্জ করে করে পরিষ্কার পানি না আসা পর্যন্ত ভালো ধুয়ে নিতে হবে। তো আমি এটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো দশ থেকে বিশ মিনিটের মতো। ভিজিয়ে রাখার পরে ডালগুলো যখন মোটামুটি ভেঙে যাবে তখন একটা ফ্রাই প্যানের মধ্যে ডালগুলো নিয়ে নিলাম। আর আমি কিন্তু এখনও চুলা জ্বালাইনি। এখন আমি এখানে কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক টেবিল চামচ পরিমাণে। তারপরে এখানে দিয়ে আমি পেঁয়াজ এখানে লাল পেঁয়াজটা নিয়েছি, যে কোনো পেঁয়াজই দেওয়া যাবে। অর্ধেকটা টমেটো দিলাম, পাকা টমেটো। কাঁচা মরিচ দিয়ে দিলাম চারটা আস্ত কাঁচা মরিচ দিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল দেড় কাপের মতো পানি দিচ্ছি। পানি দিয়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন সমস্ত উপকরণ খুব ভালো করে গলে যায়। মসুর ডাল, টমেটো, পেঁয়াজ যেন ভালো করে গলে যায়, সেজন্য কম আঁচে একটু সময় নিয়ে এটা মিক্স করে নিতে হবে। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পরে, পানি অলরেডি শুকিয়ে গেছে আর মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। চামচ দিয়ে একটু প্রেস করলেই সব কিছু গলে যাবে। তো আমি প্রেস করে করে গলে গলিয়ে নিচ্ছি এটা। আর চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে, মিডিয়াম আছে। তো ভালো করে দেখেন নাড়াচাড়া করে নিলাম। এই ডালটা এভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। এমনিতে দেখা যায় যে খুব পাতলা ডাল আমরা অন্যান্য আইটেমের সাথে করে থাকি সাইড ডিশ হিসেবে, কিন্তু যদি অন্য কিছু না করা হয়, শুধু এটাই রান্না করা হয়, তাহলে এভাবে রান্না করলে দেখবেন খেতে ভীষণ ভালো লাগছে। এখন এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে দেখবেন ভীষণ ভালো হবে খেতে।
তো ভালো করে এটা মিক্স করে নেওয়ার পরে এখানে আমি আরও এক কাপ পরিমাণে পানি অ্যাড করলাম। পানি অ্যাড করে এটা কিছুক্ষণ জাল করব। যখন পানিটা এভাবে ফুটে উঠবে তখন আমি একটা তড়কা দিব। তড়কার জন্য আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম এক চামচ পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দুই কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নিব। রসুনটা নরম হয়ে কালারটা চেঞ্জ হয়ে আসতে শুরু করবে, তখন আমি এখানে সামান্য একটু পরিমাণে আদা কুচি দিয়ে দিলাম। তারপর এখানে একটা তেজপাতা ভেঙে দিয়ে দিলাম। এরপরে এখানে একটা সেদ্ধ ডিম মাঝখান থেকে এরকম কুচি করে নিয়েছি, পাঁচ চার পাঁচ পিস পিস হবে। তো সেটা দিয়ে একটু ভেজে তরকাটা রেডি করে নিতে হবে। তো আমার তরকা মোটামুটি রেডি হয়ে গেছে। রসুনের কালার দেখেন লাল লাল হয়ে গেছে, ডিমের কালারও চেঞ্জ হয়ে আসতে শুরু করেছে। এখন আমি এটা সেদ্ধ করে রাখা ডালের মধ্যে দিয়ে দিব। এই যে ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটা কিছুক্ষণ রান্না করব, খুব বেশিক্ষণ রান্না করব না, অল্প সময় রান্না করে তারপরে চুলাটা বন্ধ করে দিব। চুলার আঁচটা মিডিয়ামই রয়েছে এখনও। একটু বাটার দিয়ে দিলাম শেষে, আপনারা এখানে ঘি দিতে পারেন, বাটারও দিতে পারেন, যেটা ইচ্ছা। বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এই বাটারটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে শেষে, খেতে ভীষণ ভালো লাগবে। তো আমার রান্না হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই রেসিপিটি। ঘরে মাছ মাংস না থাকলে আপনারা এই রেসিপিটি বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, সবাই ইনশাআল্লাহ দারুণ পছন্দ করবে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।